আর্থিক ও কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিতকরণ এবং স্বাধীন গণমাধ্যম প্রতিষ্ঠার দাবিতে সারা দেশের মতো রংপুরেও মানববন্ধন ও সমাবেশ করেছে রংপুর সাংবাদিক ইউনিয়ন RPUJ. রংপুর মহানগরী সহ জেলার ৮ উপজেলার সাংবাদিক নেতৃবৃন্দের সরব উপস্থিতিতে শান্তিপূর্ণ সমাবেশ চলাকালে ন্যূনতম ৩৫,০০০ টাকা বেতন নির্ধারণ, সাগর রুনি সহ সকল সাংবাদিক হত্যার বিচার, নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন, দশম ওয়েজ বোর্ড গঠন, চাকরিচ্যুত সাংবাদিকদের পুনরায় চাকরিতে বহাল সহ ২১ দফা দাবি তুলে ধরেন সাংবাদিকেরা।
বিশেষ করে আমরা যারা মফস্বলে কাজ করি তাদের আমাদের কোনো নিরাপত্তা নেই, জীবনের নিরাপত্তা নেই, আর্থিক নিরাপত্তা নেই।
আমরা এখানে হাজির হয়েছি যে আমাদের সাংবাদিক ইউনিয়নের যে দাবি এবং সংবাদপত্র সংস্কার কমিশনের যে দাবি, সাংবাদিকদের ন্যূনতম বেতন 35,000 টাকা করতে হবে, সেই দাবি আদায়ের পক্ষে।
ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমাদের দাবি আদায়ের আন্দোলনে আমরা একাত্ম হয়েছি এবং আমরা দীর্ঘদিন থেকে বঞ্চিত হয়ে আসছি। আমাদের যে ন্যূনতম মজুরি 35,000 টাকা, সেটাও কিন্তু আমরা পাচ্ছি না, অনেকে বেতনই পাচ্ছে না। সুতরাং আমাদের এইরকম অনেকগুলো দাবি আছে, 21 দফা দাবি আছে। আমাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা নেই।
আমরা মনে করেছিলাম যে এই জুলাই বিপ্লবের পরে আমরা গণমাধ্যমে স্বাধীনভাবে কাজ করতে পারবো এবং গণমাধ্যমের যে প্রতিষ্ঠা, অর্থাৎ যে গণমাধ্যমের সব মিলে, বিশেষ করে যে বিগত সময়ে যে গণমাধ্যমকে নিয়ে যত ধরনের বৈষম্য ছিল, আমরা মনে করেছিলাম যে এই বৈষম্য দূর হবে। তো আমরা সেটা দেখছি যে এই 5ই আগস্টের পরে এই বৈষম্য কিন্তু এখনও থেকে গেছে।
এ সময় আরপিইউজের সভাপতি সালেকুজ্জামান সালেক বলেন, যারা ওয়েজ বোর্ড দেবে না তারা প্রিন্ট মিডিয়া হোক বা ইলেকট্রনিক মিডিয়া, আমরা কোনো সংবাদ প্রকাশ করব না।
আমাদের ন্যূনতম বেতন 35,000 টাকা নির্ধারণ করতে হবে। এই দাবিতে আমরা অনড় থাকব। পাশাপাশি সাংবাদিক নির্যাতন, সাংবাদিক চাকরিচ্যুত, কথায় কথায় বরখাস্ত, এটা আমরা আর মানব না, মানতে পারি না বন্ধুগণ।
আমরা স্পষ্ট করে বলতে চাই, 2024-এর যে জুলাই বিপ্লব হয়েছে, সেই জুলাই বিপ্লবে রংপুরের কৃতি সন্তান তাহির জামান প্রিয় সহ 5 জন সাংবাদিক শহীদ হয়েছেন। সেই 5 জন সাংবাদিক অর্থাৎ এই জুলাই বিপ্লবের অন্যতম স্টেক হোল্ডার এই বাংলাদেশের গণমাধ্যম কর্মীরা। কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, 20 দফা যে সংস্কার কমিশন, গণমাধ্যম সংস্কার কমিশনের যে প্রস্তাবনা প্রধান উপদেষ্টার কার্যালয়ে দেওয়া হয়েছে, সেটি বাস্তবায়নের ন্যূনতম কোনো উদ্যোগ আমরা এই গেল প্রায় 1.5 বছরেও দেখতে পাই নাই।
আন্দোলনরত সাংবাদিকেরা বলেন, চলমান এই ২১ দফা দাবি বাস্তবায়ন না হলে আমরা কঠোর থেকে কঠোরতম আন্দোলন গড়ে তুলব। Mehedi Hasan, RNB news, Rangpur.